আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে যাইতেছি নার্সারিতে। সেদিন তো নার্সারিতে ঘুরতে গেছি কিন্তু ঘুরতে পারি নাই, ঢুকতে পারি নাই। আজকে অবশ্যই নার্সারিতে ঢুকবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। না বললা কেন বাবা? ওই যে আব্বা যান ঘুরতে যাও। আর আমার হাসি আসেন আব্বা,
আসো আসো আসো।
এই রে আমার তাকুনি।
মাশাআল্লাহ, বাবা আর ছেলে খুব সুন্দরভাবে গুটি গুটি পায়ে হাত ধরে হাঁটতেছে আর নার্সারিতে যাইতেছে।
আলহামদুলিল্লাহ নার্সারিতে ঘুরতে তো দেখুন নার্সারির জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসো আমার হাত ধরো। আলহামদুলিল্লাহ অবশেষে নার্সারিতে চলে আসলাম। আর আমার বাচ্চা আমার কোল থেকে নেমে দৌড়াইতেছে, আর ছোট বাচ্চা ও এদি এত সুন্দর জায়গা পেলে অনেক সুন্দর করে ঘুরতে পারে। এমএ কমে
ওই যে রাখছে। এ
রাগ করছে, কমে যাবে ও, ওইদিকে দাও যেতে।
ওই অম্মে যাবে, এক সেরি দেখছে না, অম্মে যাবে বুঝছো?
আমার বাচ্চা অনেক বেশি দুষ্টামি করতেছে, ও অনেক বেশি নিচে নাইমা দৌড়াইতেছে, আর যদি নামতে নাই দেই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলেই কেমন আছেন? এই তো আমি অনেক বেশি আনন্দে আছি, কারণ আমার বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে আগের তুলনায়। তবে পুরোপুরি সুস্থ হয় নাই, বিশ পার্সেন্ট বাকি আছে, আশি পার্সেন্টই সুস্থ হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো এরপরে দেখুন আমার বাচ্চা মাটিতে নেমে কিভাবে খেলতেছে। সামনে দিয়া গাইস দেখুন আমার ছেলে কিভাবে খেলতেছে, মাশাআল্লাহ। ও অনেক বেশি সুন্দর একটা জায়গা পাইছে, এরকম প্রকৃতি কখনো তেমন একটা পায় নাই। দেখুন, তুমি একটু দূরে যাও। ওরে বাবা, ওরে বাবা, আল্লাহ! আমার বাজান
খেলা পাইছি আল্লাহ। এই ওই গাছের উপর উঠাই দিবি।
বাজান আপা, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মামা, এমএ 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 বন্ধ করো, আমি তোমার
আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ আমার ছেলেকে সুস্থ করে দিছে, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই দোয়া করছেন আমার বাচ্চার জন্য, আমি কমেন্ট বক্সে দেখছি, আমি ইনবক্সে চেক করছি। তবে আলহামদুলিল্লাহ আপনারা সকলেই দোয়া করছেন, এইটাই অনেক কিছু। ও একটা ছোট নিষ্পাপ বাচ্চা। আর আমার কথায় কখনো কোনো কথা যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তবে আমার বাচ্চার জন্য দোয়া করবেন।
যে ম ম তো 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 তো
আসো,
চলো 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 ম ম ম এমে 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 চলো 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 এমে চলো না বাবা
লাগ করছো? আচ্ছা তুমি কোথায় যাবা যাও বাবা। আয়ান পা দিয়ে করো না, রাগ করছে আমার বাবা। আম্মা
চলো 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 চলো
আম্মা আসেন। আম্মা কই যায় দেখি তো। আমার বাবা এমএ এই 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 এই
না খারাপ ছবি উঠে দিই।
আল্লাহু আকবার। দেখি, ওঠো ওঠো ওঠো। কই যাবা?
আমার ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে নার্সারিতে আসার পর, দেখতেই পারতেছেন। সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন। আর আসার সময় আমার ছেলে আসবেই না, অনেক কান্না করতেছে। তো রাগের ক্ষোভে আমার দিক একদমই তাকাইতেছে না আর কান্না করতেছে, দেখেন একদম ঢইলা পড়ে যাইতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।